আপনি কি জানেন আপনি হয়তো এই মুহূর্তেও কারো নিয়ন্ত্রণে আছেন? এক মিনিট, মাত্র এক মিনিট লাগে একজন মানুষকে প্রভাবিত করতে। আপনার সিদ্ধান্ত, আপনার অনুভূতি, এমনকি আপনার ভবিষ্যৎ। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, আপনি বুঝতেও পারবেন না আপনার সাথে এটা হচ্ছে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ কৌশলটা জানলে আপনি আর কোনোদিন আগের মতো থাকবেন না। প্রথম ধ্বংসাত্মক কৌশল, Hidden Pressure. এটা এমন চাপ যেটা কেউ জোর করে দেয় না, কিন্তু আপনার মাথার ভেতর ঢুকিয়ে দেওয়া হয়। ধরুন আপনি কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, তখন কেউ এসে বলে, তুমি ছাড়া সবাই এটা করছে। এই একটা লাইন আপনার মাথায় সন্দেহ ঢুকিয়ে দেয়, তাহলে আমি কি ভুল? এইভাবেই ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস ভেঙে দেওয়া হয়। মানুষ সবচেয়ে বেশি প্রভাবিত হয় যখন সে নিজেই নিজেকে প্রশ্ন করতে শুরু করে। দ্বিতীয় কৌশল, manipulation. এখানে কেউ সরাসরি মিথ্যা বলে না, তারা সত্যের সাথে আবেগ মিশিয়ে দেয়। Let me give you an example. কেউ বলবে, আমি তো তোমার ভালোর জন্যই বলছি, কিন্তু আসলে তারা বলছে আমার কথাটাই মানো। কমপ্লিমেন্ট, সিম্প্যাথি, গিল্ট সব একসাথে ব্যবহার করা হয়। manipulation তখনই ভালো কাজ করে যখন আপনি ভাবেন এই মানুষটা তো খারাপ হতে পারে না। তৃতীয় কৌশল, ভয় সৃষ্টি। মানুষ যুক্তি দিয়ে নয়, ভয় দিয়ে সবচেয়ে দ্রুত নিয়ন্ত্রিত হয়। উদাহরণ, তুমি যদি এটা না করো সমস্যা হবে, তুমি দেরি করলে সব শেষ হয়ে যাবে। ভয় মানুষের চিন্তাকে বন্ধ করে দেয়। তখন মানুষ সিদ্ধান্ত নেয় বাঁচার জন্য, ঠিক হওয়ার জন্য নয়। চতুর্থ কৌশল, FOMO. সবাই করছে, তুমি বাদ পড়বে কেন? এই লাইনটাই লক্ষ মানুষের জীবন বদলে দিয়েছে। উদাহরণ, সবাই ইনভেস্ট করছে, সবাই এই কোর্সটা নিচ্ছে, সবাই ওখানে যাচ্ছে। মানুষ একা থাকতে ভয় পায়, আর এই ভয়টাই সবচেয়ে বড় অস্ত্র। পঞ্চম কৌশল, ওভারলোড। অনেক তথ্য, অনেক অপশন, অনেক কথা, আপনার মাথা যখন ভরে যায় তখন আপনি আর চিন্তা করতে পারেন না। এই সময়ে অন্য কেউ আপনার হয়ে সিদ্ধান্ত নেয়। এখন প্রশ্ন, আপনি বাঁচবেন কিভাবে? নাম্বার ওয়ান, যখনই চাপ অনুভব করবেন থামুন। নাম্বার টু, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। নাম্বার থ্রি, যে আপনাকে ভয় দেখায় সে কখনো আপনার ভালো চাইতে পারে না। এই পাঁচটা ধ্বংসাত্মক কৌশল প্রতিদিন মানুষের উপর ব্যবহার করা হয়। আজ আপনি এটা জানলেন, কাল হয়তো আপনি কাউকে বাঁচাবেন। ভিডিওটা শেয়ার করুন, কারণ জ্ঞান না জানাটা দুর্বলতা নয়, কিন্তু জানার পর চুপ থাকাটা অপরাধ। যদি আমাদের ভিডিওটা আপনার ভালো লাগে একটা লাইক দিয়ে যান, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে এমনই ইন্টারেস্টিং কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।